একটা ছেলে প্রতিদিন নামাজ পড়ে আল্লাহর কাছে একটা মেয়েকে চাইতো। সেই মেয়েটাকে প্রতিদিন নামাজ পড়ে মোনাজাতে চাইতো। হঠাৎ করে সেই মেয়েটার বিয়ে হয়ে যায়। সেই ছেলেটা আবার নামাজ পড়ে, নামাজ পড়ে মোনাজাতে আল্লাহকে বলে, হে আল্লাহ, আমি তোমার কাছে একটা জিনিস চেয়েছিলাম, কিন্তু সেই জিনিসটা তুমি আমাকে দিলে না। আল্লাহর আরশ থেকে তখন একটা কথাই ভেসে আসে, হে বান্দা, তুমি যা চেয়েছিলে তা তোমার জন্য উত্তম না, তুমি পাবে সেটাই যেটা তোমার জন্য উত্তম। একটি পাখি বাসায় ঘুমাচ্ছিল। হঠাৎ একটা দমকা হাওয়া আসে। দমকা হাওয়ার আসার কারণে পাখির বাসাটা ভেঙে যায়, পাখিটা নিচে পড়ে যায়। পাখিটা অনেক জোরে চিৎকার করে আর আল্লাহর কাছে আর্তনাদ করে বলে, হে আল্লাহ, আমি এত কষ্ট করে বাসাটা বানিয়েছিলাম, তুমি দমকা হাওয়া দিয়ে বাসাটা ফেলে দিলে। আল্লাহ তাআলা তখন তাকে বলে, হে পাখি, তুমি নিচ থেকে দেখো, নিচ থেকে একটা বড় সাপ উঠতেছে, তোমাকে খাবে বলে। আর তুমি চিন্তা করতেছো আমি কেন বাসাটা ফেলে দিলাম। আমি তোমাকে সুরক্ষিত করার জন্যই তোমার বাসাটা নিচে ফেলে দিছি, যাতে ওই সাপটি তোমাকে না খেতে পারে। সৃষ্টিকর্তা যা করে মানুষের ভালোর জন্যই করে। সৃষ্টিকর্তা কখনো আমাদের জন্য খারাপ কিছু করে না। আমাদের ভালো যেটা সেটাই সৃষ্টিকর্তা করে। আমরা যতই মোনাজাতে কাঁদি না কেন সেটা কখনোই আমাদের হবে না যতক্ষণ পর্যন্ত সেটা ভালো না হবে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ।